আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে কটন কাপড়ের খুব সুন্দর সুন্দর ডিজাইনের কাপ্তান আছে, মানে প্রচুর পরিমাণে কাপ্তানের কালেকশন আছে, এগুলো দেখিয়ে দিব। আর ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই কাপ্তানগুলো সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে একটা ব্ল্যাক কালারের কাপ্তান দেখাচ্ছি, অনেক সুন্দর। এই যে দেখেন, এটার গলাটা কিন্তু গোল গলা, আর কাপ্তানটা কিন্তু আপনারা স্কোয়ার মাপে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ। দেখেন স্কোয়ারের মধ্যে কাপ্তানটা অনেক সুন্দর। আর এটার মাঝে কিন্তু একটা ফিতে আছে, ফিতের একটু টান দেন আপু, একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এই যে দেখেন, ফিতেটা টান দিলে কিন্তু আপনাদের কোমরটা আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন এই ফিতের মাধ্যমে, অনেক সুন্দর। আর এরকম প্রত্যেকটা কাপ্তানের সাথে একটা করে কিন্তু ওড়না থাকবে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আমি যদি ওড়নাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, মেন হচ্ছে আকর্ষণ ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ছয়তে একটা ওড়না পেয়ে যাচ্ছেন অনেক বড়। প্রত্যেকটা কাপ্তানের সাথে কিন্তু ঠিক এই সাইজের একটা করে ওড়না আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর। আজকে কিন্তু অনেকগুলো কাপ্তান আপনাদেরকে দেখাবো ওড়না সহকারে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। সো যারা কাপ্তান নিতে চান, এই কাপ্তানগুলো চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আর এই কাপ্তানগুলো কত করে পড়বে আপু?
850।
আর এই কাপ্তানগুলোর প্রাইস পড়বে 850 করে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না পেয়ে যাবেন।
সবগুলো কিন্তু কটন, এই গরমের জন্য
সবগুলো কাপ্তান কিন্তু আপনার কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা কাপ্তান কিন্তু সফট কটনের মধ্যে হবে।
সফট কটন।
কাপড়গুলো আমি নিজেও ধরে দেখেছি, খুব পাতলা কটনের মধ্যে।
এটা চারটা কালার ভাইয়া।
ওকে, এটার মধ্যে চারটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে আপনারা ওড়না পেয়ে যাবেন, অনেক বড় ছয়াতে একটা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন ম্যাচিং ওড়নার সাথে। আর এগুলোর প্রাইস পড়বে 850 করে। এগুলোর প্রাইস থাকবে 850 করে। আপনারা মার্কেট আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস থাকবে 850 করে। আজকে সব বিভিন্ন ডিজাইনের কাপ্তানগুলো দেখাবো, সম্পূর্ণ কটন কাপড়ে থাকবে। এই যে দেখেন ওড়নাটাও কিন্তু কটন কাপড়ে, সম্পূর্ণ কটন কাপড়ের কাপ্তানগুলো আপনাদেরকে দেখিয়ে দিব নতুন ডিজাইনে। এগুলোর প্রাইস থাকবে 850 করে। টু পিসের কাপ্তানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে একটা করে ওড়না থাকবে। টু পিসের কাপ্তানগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, এগুলোর প্রাইস থাকবে 850 করে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। একেবারে নতুন ডিজাইনের কাপ্তানগুলো দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কটন কাপড়ের ওড়না থাকবে, কটন কাপড়ের কাপ্তান থাকবে। এই যে দেখেন বিভিন্ন ডিজাইনে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন অর্ডারের জন্য। এই প্রত্যেকটা কাপ্তানের মূল্য থাকবে 850 করে, প্রত্যেকটার সাথে একটা করে ম্যাচিং ওড়না থাকবে, প্রত্যেকটার সাথে একটা করে ম্যাচিং ওড়না থাকবে। আর আজকে প্রচুর পরিমাণ কাপ্তানের কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। প্রচুর পরিমাণে কাপ্তানের কালেকশন আছে, প্রত্যেকটা কাপ্তানের প্রাইস থাকবে 850 করে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে।
আমি আরও কাপ্তান আছে আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। বিভিন্ন স্টাইলের কাপ্তানগুলো থাকবে। এটা প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, ফ্লাওয়ার প্রিন্টের ছাপা। আর ওড়নাটাও দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে 850 করে। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, একেবারে 6 হাতি ওড়না, অনেক বড় চওড়া ঘেরের ওড়নাগুলো পাবেন। আমি জাস্ট কাপ্তানগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কাপ্তানের সাথে একটা করে ওড়না থাকবে, প্রাইস পড়বে 850 করে। টু পিসের কাপ্তানগুলো আপনারা নিতে পারবেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে 850 টাকায়।
এরকম বাটিক আছে, ফ্লাওয়ার প্রিন্ট আছে, পাতা প্রিন্ট আছে, চন্ডি প্রিন্ট আছে।
এই যে দেখেন, এই আরেকটা ফ্লাওয়ার প্রিন্টের অনেক সুন্দর। এক একটা এক এক প্রিন্টের মধ্যে আপনাদের দেখাচ্ছি। চন্দ্রি প্রিন্টের মধ্যেও কিন্তু আছে। এই যে দেখেন, এটা চন্দ্রি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না পেয়ে যাবেন, প্রাইস থাকবে 850 করে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে আপনারা পাবেন, ডিজাইনটা ভিন্ন থাকবে। এই যে দেখেন, এটা ডিজাইনটা কিন্তু আলাদা, এখানে মিরর ওয়ার্কের কাজ করা। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। টু পিসের কাপ্তান 850 করে। আজকে যেটাই নেবেন আপনারা টু পিসের কাপ্তানগুলো 850 টাকায় নিতে পারবেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর যারা সরাসরি নিতে চান আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে আপনারা সরাসরি এগুলো দেখে নিতে পারবেন। সম্পূর্ণ কটন কাপড়ে থাকবে। টু পিসের এই কাপ্তানগুলো পেয়ে যাচ্ছেন 850 টাকায় ইস্টার্ন মল্লিকা থেকে। টু পিসের এই কাপ্তানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে 850 টাকায় অফারে।
আর এগুলো কিন্তু এত কালেকশন শুধু একমাত্র স্কয়ার ফ্যাশন হাউসেই আছে।
একমাত্র কিন্তু স্কোয়ার ফ্যাশন হাউসে এত কালেকশন আছে কাপ্তানের, প্রচুর কালেকশন কিন্তু আপুদের কিন্তু প্রচুর পরিমাণে কাপ্তানের কালেকশন আছে। এই স্কোয়ার ফ্যাশন হাউসে আসলেও আপনারা নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমরা অন্য আরেকটা ডিজাইনে চলে আসলাম। এই যে আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর, প্রত্যেকটা কাপ্তানি কিন্তু দেখার মতো, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে কটন কাপড়ে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো কাপ্তানি কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে। দেখেন এগুলো কিন্তু অন্য ডিজাইনের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো 850 করেই থাকবে। আজকে যে কয়টা কাপ্তান দেখাবো প্রত্যেকটার মূল্য থাকবে 850 করে এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে, ছয়টি ওড়না থাকবে। খুব সুন্দর কাপ্তানগুলো আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, মানে জাস্ট ছবি নেওয়ার জন্য। যারা পছন্দ করছেন আপনারা স্ক্রিনশট যাতে নিতে পারেন এই জন্য একটু খুলে দেখাচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, ছয়াতে একটা ওড়না থাকবে। এই কাপ্তানগুলোর প্রাইস থাকবে 850 করে। টু পিসের কাপ্তানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 850 করে ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে। এখানে আসলেও আপনারা নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করলে আপনারা কিন্তু নিতে পারবেন।
হোলসেল
এগুলোর প্রাইস পড়বে 850 করে। আপুদের কিন্তু এখানে হিউজ পরিমাণ কাপ্তানের কালেকশন আছে।
হোলসেল পার্টি
আর আপনারা যারা পাইকারি নিতে চান আপুদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে কিন্তু এই কাপ্তানগুলো পাইকারিতেও আপনারা নিতে পারবেন। ওনার কিন্তু অনেক কালেকশন, বিভিন্ন ডিজাইনের কাপ্তান আছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের কাপ্তানগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে, টু পিসের কাপ্তান। এই কাপ্তানগুলোর প্রাইস থাকবে 850 করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। টু পিসের এই কাপ্তানগুলো পাচ্ছেন আপনারা 850 করে। আমি বারে বারে বলে দিচ্ছি, আপনারা অনেকেই আমাকে কমেন্টস করেন যে ভাই প্রাইসটা আমরা জানতে পারছি না বা প্রাইসটা কোথায়, এই জন্য কিন্তু আমি বারে বারে বলছি এগুলোর প্রাইস পড়বে 850 করে। টু পিসের এই কাপ্তানগুলোর প্রাইস থাকবে 850 করে। আপনারা ইস্টার্ন মল্লিকা থেকে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে। এই টু পিসের কাপ্তানগুলোর প্রাইস থাকবে 850 করে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটার সাথে একটা করে ছয়াতি ওড়না আছে। এই যে দেখেন এটার সাথে কিন্তু আছে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না পেয়ে যাবেন। প্রাইস থাকবে 850 করে। টু পিসের কাপ্তানগুলো ওড়না সহকারে পাবেন 850 করে।
টু পিসের কাপ্তানগুলো আপনারা পেয়ে যাবেন ওড়না সহকারে 850 করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু কাপ্তানের কালেকশন আছে আপুদের এখানে, আর আপনারা সরাসরি আসলেও দেখতে পাবেন। টু পিসের এই কাপ্তানগুলো আপনারা পেয়ে যাবেন 850 করে, সাথে কিন্তু একটা করে ওড়না আপনারা পেয়ে যাবেন। টু পিসের এই কাপ্তানগুলোর প্রাইস পড়বে 850 করে।
একদম 52 বডি কিন্তু করতে পারবে,
আর যারা সরাসরি চলে আসতে চান তারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলা স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন, এখানে আসলে আপনারা নিতে পারবেন। আর এই ওড়নাগুলো কিন্তু একেবারে ছয়াতি থাকবে, অনেক বড় ওড়না থাকবে। এই যে দেখেন, এক একটা কিন্তু এক এক ডিজাইনের কাপ্তানগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রিন্টগুলো। আর এই যে লাস্ট ওয়ান আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন লাস্ট ওয়ান ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এইরকমই কিন্তু আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন, অনেক বড়, এরকম স্টাইলে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বড় ওড়না থাকবে।
একদম নামাজ।
সো আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা এখান থেকে এই কাপ্তানগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে চান এবং দোকানে সরাসরি এসে আপনারা নিতে চান, তাদের জন্য আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা যদি এই ঠিকানায় চলে আসেন, এই কাপ্তানগুলো আপনারা অ্যাভেলেবেল এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি প্রাইসে দুইভাবে নিতে পারবেন। এবং এর বাইরেও কিন্তু আপুদের অনেক কালেকশন আছে, থ্রি পিসের কালেকশন আছে, বুটিক্সের কালেকশন আছে, গাউনের কালেকশন আছে। এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা পাইকারিতে এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, আর যদি ভিডিওটি বেশি ভালো লেগে যায় আপনারা বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য কেউ উপকৃত হয় এখান থেকে। আর আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।